আগামীকাল হনুমান জয়ন্তীর দিন হনুমানজির প্রিয় এই ৫টি পাতা নিবেদন করুন এবং এই পাতা দিয়ে করুন এই উপায়টি। এতে আপনার সমস্ত বাধাবিঘ্ন দূর হবে, পরিবারে শান্তি বৃদ্ধি হবে, ভয় সংকট দুশ্চিন্তা দূর হবে, শনির দশা কাটবে, অর্থভাগ্য খুলে যাবে। হনুমানজির কৃপা ও আশীর্বাদ থাকবে সদা সর্বদা। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই পরমেশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। হিন্দু সনাতন ধর্মে হনুমান জয়ন্তীর বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় হনুমান জয়ন্তী। এই দিনে হনুমান জয়ন্তীর দিনটি প্রভু হনুমানজির জন্মতিথি হিসাবে পালন করা হয়। বহু সনাতনী মানুষ এই দিনটি বিশেষ ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করে থাকেন। এই দিনে প্রত্যেকটি হনুমান মন্দিরে অগণিত ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। সপ্তাহের দুই দিন তথা শনিবার ও মঙ্গলবার এই দুই দিন হনুমানজির পুজো অর্চনা করা হয়। শাস্ত্র মতে সপ্তাহের এক একটি দিন এক একটি দেবদেবতার উপর সমর্পিত। তেমনি সংকটমোচন হনুমানজির দিন হল মঙ্গলবার ও শনিবার। তাই মঙ্গলবার, শনিবার ও হনুমান জয়ন্তীর দিন প্রভু শ্রীরাম ও প্রভু হনুমানজির পুজো অর্চনা করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং সমস্ত বিপদ আপদ ও সংকট দূর হয়। এছাড়া যাদের জন্ম ছকে শনিদেবের খারাপ প্রভাব রয়েছে এবং সাড়ে সাতি যোগ রয়েছে, শনির দশা, অন্তর্দশা ও মহাদশা রয়েছে, তারা হনুমানজির পুজো অর্চনা করলে এই সকল দশা কাটিয়ে উঠতে পারেন। এছাড়া হনুমানজির পুজো অর্চনা করলে সকল মনস্কামনা পূর্ণ হয়, সমস্ত বিপদ আপদ দূর হয় এবং প্রভু শ্রীরাম সহ হনুমানজির কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো হনুমান জয়ন্তীর দিন হনুমানজির বিশেষ কৃপা ও আশীর্বাদ পেতে কোন ৫টি পাতা ব্যবহার করবেন এবং এই পাতার একটি পাতাতে এই উপায়টি করলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, সমস্ত সংকট দূর হবে, সুখ শান্তি ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। ভগবান শ্রীরাম ও প্রভু হনুমানজির বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব হনুমান জয়ন্তী কবে পড়েছে। এবছর অর্থাৎ 2025 সালে হনুমান জয়ন্তী পড়েছে ইংরাজির 12ই এপ্রিল 2025 এবং বাংলার 29শে চৈত্র 1431 শনিবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই এপ্রিল 2025 এবং বাংলার 28শে চৈত্র 1431 শুক্রবার দিন রাত 2টো 44 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই এপ্রিল 2025 এবং বাংলার 29শে চৈত্র 1431 শনিবার দিন ভোর রাত 4টে 37 মিনিটে। বন্ধুরা, যেহেতু শনিবার দিন পুরো দিনই রয়েছে পূর্ণিমা তিথি, তাই এই দিনে যে কোনো সময়ে আপনারা হনুমানজির পুজো অর্চনা করতে পারেন। তবে হনুমান জয়ন্তীর পুজোর শুভ সময় রয়েছে সকাল 7টা 35 মিনিট থেকে বেলা 11টা বেজে 11 মিনিট পর্যন্ত এবং বিকাল 5টা 30 মিনিট থেকে রাত্রি 8টা 8 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা হনুমানজির বিশেষ পুজো অর্চনাটি করে নেবেন এবং এই পুজো করার সময় আপনারা এই ৫টি পাতা নিবেদন করবেন। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবদেবতাদের পছন্দের জিনিস রয়েছে, যেমন ফুল, ফল, পাতা, নৈবেদ্য ইত্যাদি। সেক্ষেত্রে পুজোয় পাতার ব্যবহারের বিশেষ প্রচলন রয়েছে। শাস্ত্র মতে ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজোয় তুলসী পাতার ব্যবহার বিশেষভাবে প্রসিদ্ধ, কারণ তুলসী পাতা ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তেমনি দেবাদিদেব মহাদেবের পুজোয় বেলপাতা অনিবার্য এবং মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজোয় দূর্বা ছাড়া হয় না। তেমনি হনুমানজির পুজোতেও এই ৫টি পাতা অনিবার্য। এই ৫টি পাতা হনুমানজি অত্যন্ত প্রিয়। তবে এই ৫টি পাতা যদি দেওয়া সম্ভব না হয়, তবে যে কোনো একটি পাতা আপনারা হনুমান জয়ন্তীর দিনে ব্যবহার করতে পারেন, অর্থাৎ হনুমানজির শ্রীচরণে অর্পণ করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কোন কোন পাতা আপনারা হনুমান জয়ন্তীর দিনে প্রভু হনুমানজিকে প্রসন্ন করতে আপনারা অর্পণ করবেন। বন্ধুরা, সর্বপ্রথম যে পাতাটির কথা বলবো তা হলো বট পাতা। বন্ধুরা, এদিনে 7টি, 11টি, 21টি অথবা 108টি বট পাতা আপনারা হনুমানজিকে নিবেদন করতে পারেন। বটের পাতা দিয়ে আপনারা মালা বানিয়ে হনুমানজিকে পরিয়ে দিতে পারেন। পাতাতে জয় শ্রীরাম এবং জয় শ্রী হনুমান লিখে দেবেন। আর মালা তৈরি করতে সুই বা সুতোর ব্যবহার করবেন না। এখানে লাল সুতো দিয়ে পাতার বোটাতে সুতো দিয়ে গিঁটটি বেঁধে মালা তৈরি করতে হবে এবং এই মালাই আপনারা হনুমানজিকে অর্পণ করবেন এবং এই পাতাতে অবশ্যই রাম নাম এবং হনুমানজির নাম লিখে দেবেন। বন্ধুরা, মনস্কামনা পূর্ণ করতে, ভয়, সংকট ও বাধা বিপত্তি দূর করতে এই মালা অবশ্যই আপনারা নিবেদন করবেন। এদিনে মনস্কামনা পূর্ণ করতে অশ্বত্থ গাছের পাতায় মেটে বা কমলা সিঁদুর অথবা হলুদ বা লাল চন্দন দিয়ে জয় শ্রীরাম এবং জয় শ্রী হনুমান লিখে হনুমানজির শ্রীচরণে নিবেদন করলে শনির দশা কাটে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়, ভয় সংকট দূর হয়, শনিদেব ও হনুমানজির কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এছাড়া আপনারা অশ্বত্থ গাছের পাতা দিয়ে মালা তৈরি করেও এদিনে হনুমানজিকে পরিয়ে দিতে পারেন। তবে দেখবেন পাতা সম্পূর্ণ নিখুঁত হয়, পাতাতে কোথাও যেন কাটা, ফাটা বা ছেঁড়া না থাকে। তৃতীয়ত যে পাতাটি আপনারা ব্যবহার করবেন তা হলো আকন্দ ফুলের পাতা। আকন্দ ফুল বিশেষত মহাদেবের পুজোতে ব্যবহার করা হয়ে থাকে এবং এর পাতাও ব্যবহার করা হয়ে থাকে। মহাদেবকে বলা হয় হনুমানজির অবতার। হনুমানজির মধ্যে রয়েছে মহাদেবের শক্তি, তাই হনুমানকে মহাদেবের রূপেও মানা হয়ে থাকে। তাই হনুমান জয়ন্তীর দিন আকন্দ গাছের পাতা দিয়ে আপনারা মালা তৈরি করেও সেটিও আপনারা হনুমানজিকে অর্পণ করতে পারেন। চতুর্থ যে পাতাটি আপনারা ব্যবহার করবেন তা হলো পান পাতা। পান পাতা খুবই পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি পাতা। হিন্দু ধর্মে প্রায় সমস্ত পুজো পাঠে ও শুভ এবং মাঙ্গলিক কাজে পান পাতার ব্যবহার করা হয়ে থাকে। তাই এই দিনে একটি পান পাতার মালা অথবা একটি পান পাতা হনুমানজিকে অর্পণ করতে পারেন। রাম নাম ও হনুমানজির নাম লিখে আপনারা অর্পণ করবেন। পঞ্চম পাতাটি হলো তুলসী পাতা। এদিনে তুলসী পাতার মালা বা তুলসী পাতা আপনারা নিবেদন করতে পারেন, কারণ শ্রীরাম হলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর সপ্তম অবতার এবং শ্রীরামের পরম ভক্ত হলেন শ্রী হনুমান। শ্রীরাম ও শ্রীহরি বিষ্ণুর প্রিয় হল তুলসী পাতা। তাই মনে করা হয় যে এদিনে হনুমানজিকে তুলসী পাতা নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। তাই তুলসী পাতার মালাও আপনারা এদিনে হনুমানজিকে পরাতে পারেন। প্রত্যেকটি পাতায় আপনারা রাম নাম লিখে দেবেন। বন্ধুরা, যদি আপনাদের পক্ষে প্রত্যেকটি পাতার মালা পরানো সম্ভব না হয়, তাহলে আপনারা বট পাতা অথবা অশ্বত্থ পাতার মালা পরিয়ে আপনারা দিতে পারেন এবং এই ৫টি পাতার এক একটি পাতা আপনারা অর্পণ করতে পারেন এবং এই পাতায় মেটে সিঁদুর অথবা কমলা সিঁদুর এবং লাল চন্দন বা হলুদ চন্দন দিয়ে আপনারা জয় শ্রীরাম ও জয় শ্রী হনুমান লিখে হনুমানজির শ্রীচরণে অর্পণ করতে পারেন। এতে সমস্ত বাধা বিপত্তি দূর হবে, ভয় সংকট দুশ্চিন্তা দূর হবে, শনির দশা কাটবে, সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে, পরিবারে অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। এছাড়া হনুমান জয়ন্তীর দিনে আপনারা একটি ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ হনুমানজির উদ্দেশ্যে প্রজ্বলন করবেন এবং সেই তেলে আপনারা সম্ভব হলে একটুখানি জুঁই তেল মিশিয়ে দেবেন। এতে হনুমানজি অত্যন্ত প্রসন্ন হবেন, কারণ জুঁই তেল হনুমানজির খুবই পছন্দের। বাড়িতে হনুমানজির পুজো অর্চনা করতে না পারলে অবশ্যই এই দিনে যে কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনারা হনুমানজির দর্শন করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করবেন এবং এতে অবশ্যই জুঁই তেল দেবেন। এতে কিন্তু আপনারা হনুমানজির বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনাদের মনস্কামনাটি পূর্ণ হবে। তো বন্ধুরা, আপনারা জেনে নিলেন যে হনুমান জয়ন্তীর দিনে কোন কোন পাতা ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর হনুমানজির কৃপা ও আশীর্বাদ পেতে জয় শ্রীরাম ও জয় শ্রী হনুমান লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমি মূলত বিভিন্ন পূজাপাঠ ও তত্ত্বমূলক ভিডিও দিয়ে থাকি, তাই ভিডিওগুলি দেখতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।